আমার ভাই এটা নতুন, তাই এইদিকে এসেছে, তিনবার আসে, এখানে চারবার আসা হলো।
কল্যাণী আইটিআই মোড় দুর্গা পুজো দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশে
ঝটপট ফোন করে, ঝটপট স্ট্যান্ড থাকলে ভালো হতো না, রেখে দিয়ে পালিয়ে যেতাম।
সারা কল্যাণী আইটিআই মোড়।
দাদা ভিতরে একটু দেখান, প্যান্ডেলের ভিতরটা দেখান। প্যান্ডেল প্যান্ডেল নমস্কার।
ভিতরে প্যান্ডেল দেখাবো লং ভিডিওতে, লং ভিডিওতে
লং ভিডিও পেয়ে যাবে, শর্ট ভিডিও বলুন, এই লাইভ বলুন, এতে দেখানো সম্ভব না। দেখতেই পাচ্ছি এখনো এ দেওয়া আছে, দেখতে এই দেখুন তিরপল দিয়ে ঘেরা আছে, এখানে সামনে ঝালাই কাজ চলছে, গেলেই চেঁচাচ্ছে, কি দরকার, একদম যেতে দিচ্ছে না, কি করবো বলো।
তিরপল দিয়ে ঘেরা, ভেতরে দিচ্ছে, যেতে দিচ্ছে না।
অবশ্যই তোমাদের আমার লং ভিডিও থাকবে, লং ভিডিও একদম দিদি ভাই ভেতরে যেতে দিচ্ছে না, যারা জানে তারা তো বুঝতেই পারছে, ভেতরে যেতে দিচ্ছে না দিদি ভাই। বাড়ি কোথায়? বাড়ি আমার তারকেশ্বর বলেবার কাছে।
কি করে জানবো?
এই মুহূর্তে কল্যাণী আইটিআই মোড় বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান প্রণয় সাবুই কৃষ্ণা।
জুম করে দেখালে তার জন্য বুঝতে পারলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের জন্য হ্যাঁ অনেক দূর, কী করবো, আপনাদের ভালোবাসার জন্য এখানে আসা, আপনাদের জন্য এখানে আসা, আর কার জন্য আসবো বলুন?
হ্যাঁ,
এখানে এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের কল্যাণী আইটিআই মোড়ে থেকে একবারই খালি ভেতরে ঢোকার পয়সা পেয়েছি, এখনো পর্যন্ত
এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। প্যান্ডেলের চূড়া কতটা দেখো, প্রায় একশো পঁচাত্তর ফুট হাইট হবে।
এখানে তিন চারবার আসা হলো, একবার পেয়েছি, তিনবার পাইনি। এক টিকিটও পর্যন্ত লেগেছে তোমাদের এই একটাই
এখানে সব কিছু কমপ্লিট। দেখো কিছুদিন পরেই আর উদ্বোধন, উদ্বোধনের ডেট বলে দেবো লং ভিডিওতে যাচ্ছে।
পুজো, এটা হচ্ছে ব্যাপার। তবু একবার দেখাচ্ছি ভালো করে, এই দেখতে পারেন না,
এরপর যাব রথতলায়, ওখান থেকে বেরিয়ে যাব।
এটা কাজ চলছে এখানে, এটা ফোয়ারার কাজ দেখতে পাচ্ছেন দিদি ভাই, এই ফোয়ারার কাজ এখানে মোটামুটি জাস্ট প্লাস্টার করে রাখা হয়েছে,
ওপরে একটা প্লেন যাচ্ছে দেখো, এই দেখো সেই একটা প্লেন যাচ্ছে।
কমপ্লিট। আর এখানে তো সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের এই যে প্যান্ডেলের যে বাইরেটা, সেই স্ট্রাকচারটা তো তোমাদের দারুণ লাগছে দেখতে।
ঠাকুর আসবে সেদিনকে আসার চেষ্টা করবো, কারণ অনেকটা দূর তো।
আর একটা প্লেন যাচ্ছে তোমাদের দেখা
মেঘের মধ্যে দিয়ে প্লেনটা গায়েব হয়ে গেল। সবাই বাইশ জন দেখছে, একটু লাইক করে দাও।
আপনার বাড়ি, আমার বাড়ি বাড়ি, আমি আজ কল্যাণীতে যেতে পারলাম, আমি আজ কল্যাণীতে যেতে পারলাম। ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, বারুইপুর, বারুইপুর আমার রিলেটিভ চেনাশোনা আছে, বারুইপুরে আমার রিলেটিভ দাদা আছে। পুজোর সময় তো ভিড় হবে দিদি ভাই, পুজোর সময় সবাই ভিড়, পুজোর সময় আসা মুশকিল। তো আমি আমার শর্ট ভিডিও বা লং ভিডিও থাকবে, যেদিন উদ্বোধন সেদিন তো আমি আসবো, সেদিনও লাইভ করবো তোমাদের সামনে। তো আজকে তোমাদের শুনিয়ে রাখি, যেদিন এখানে উদ্বোধন হবে সেদিনে আমি অবশ্যই আসবো, তোমাদের লাইভও করবো, শর্ট ভিডিও করবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাজ কতটা কমপ্লিটের দিকে।
তো এখানে
ভেতরটা দেখালে তো খুব ভালো হতো, কিন্তু এই সময় একদম ঢুকতে না। কিন্তু লং ভিডিও আমি দেখাবো তোমাদের, তোমাদের দেখাবার নিয়ে বিষয় তো অবশ্যই আমি দেখাবো, সেটা আমি তোমাদের কথা দিচ্ছি। তো এখন মানে কী বলবো, এতই চাপ, সব গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে, অন্য সময় হলে তো ভেতরে ঢুকে যায়।
ভেতরে কাজ চলছে এখন, এই মুহূর্তে ভেতরে ঢোকা যাবে না। কল্যাণী আইটিআই মোড় দু হাজার পঁচিশে
আমার আমার আমাদের ওখানে বাড়ি আছে, আমরা এখন গেছি। তুমি কোন জায়গায় আছো? আমি কল্যাণী প্যান্ডেলের সামনেই আছি।
কল্যাণী আইটিআই মোড় দুর্গাপুজোর প্যান্ডেল কেমন লাগছে দেখো।
আমি এতবার অষ্টমীর দিন, আমি একবারে অষ্টমীর দিন গেছিলাম, খুব ভিড়। আমার বাড়ি হাবড়া।
হাওড়া দিদি ভাই, রিঙ্কু দিদি ভাই বাড়ি হচ্ছে হাওড়া।
চার্জ নেই ফোনে, চার্জ নেই ফোনে, চার্জ নেই, তেত্রিশ পার্সেন্ট।
যাই হোক, হাওড়া ঠিক আছে, হাওড়া তো আমাদের বাড়ি থেকে ওখান থেকে তারকেশ্বর লাইন সাতশো গাড়ি থেকে চলে যায়।
ফোনে চার্জ নেই, ফোনে চার্জ নেই।
তাহলে দেখা একদিন না একদিন যাওয়া পৃথিবীটা গোল।
লাইভ চলছে, লাইভ লাইভ
ও আমায় দেখতে পাচ্ছ না? আই দেখো, আমায় চিনতে পারবে যারা আমাদের কাছাকাছি আছে তারা চিনতে পারবে, যারা কাছাকাছি নিয়ে চিনতে পারবে না।
দেখছি
দেখে থাকা ফেসটা, পৃথিবীটা গোল, একদিন না একদিন দেখা হবে, ঠিক আছে?
পরে। হ্যাঁ, একদিন একদিন দেখা হবে। চলে আসো কল্যাণীতে, দেখতে পেয়ে যাবে সবাইকে।
আর কল্যাণী যদি আসতে চাও, আমি যেদিন ডেট দেবো সেদিন চলে আসবে, দেখা যাবে।
এই দেখো দীঘা, এই সুইমিং পুল, সুইমিং পুল দেখাচ্ছি।
সুইমিং পুলটা তোমরা তো দেখতেই পাচ্ছ, সুইমিং পুলে দেখো।
এই দেখো সুইমিং পুল, সুইমিং পুল জলটা কিন্তু হেভি সুন্দর লাগছে।
সবাই আমাকে একটু সাপোর্ট করুন বলুন, সবাইকে সাপোর্ট করতে বলুন অবশ্যই।
অবশ্যই অবশ্যই
দেখো এটা আমার বন্ধু,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সাপোর্ট ছাড়া কোনো কিছু হয়, একে অপরের হাত ধরেই তো এগোতে হবে।
এটা কোথায় দাদা? এটা হচ্ছে, এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়।
তোমার কোথায় খুঁজে পাচ্ছি না তোমাকে,
যাচ্ছি কি জানি,
কোথায় খুঁজে পাচ্ছি না আপনাকে। দেখুন আমার সামনে,
আমরা প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে আছি।
আমরা প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে আছি, প্যান্ডেলে দুটো দুজন দাঁড়িয়ে আছি, আমার বন্ধু আর আমি পাশাপাশি দাঁড়িয়ে আছি।
তিরিশ জন দেখছে। হ্যালো, দুজনেই লাইভ হচ্ছে।
বাংলাদেশের দুজন আমি আমার চাষি। এটা হচ্ছে না, এটা হচ্ছে কল্যাণী দক্ষিণ, মানে এটা তোমার নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট। এটা
নদিয়া ডিস্ট্রিক্ট,
বাংলাদেশের শুরু আমেজ এখানে। হ্যাঁ অবশ্যই।
বাংলাদেশ থেকে এসছে এখানে।
কোথায় আপনাদের দেখতে পাচ্ছি না, আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখুন লাইভ লাইভ
হুম হুম, আর দেখতে হবে না, চলো কল্যাণী প্যান্ডেল দেখো।
দেখতে হবে নাকি? এইগুলোই তো কাজ। ভালোবাসা দিলে তবে তো ভালোবাসা পাওয়া যায়, একে অপরে হাত না ধরলে তো এগোতে পারা যাবে না। যাক, তোমরা কি কোথা থেকে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ সেটা তো অবশ্যই, সবাই হিন্দু হলে নয়, দেখুন জাত বলে কিছু ব্যাপার না।
কাকা ভেতরে কাজ করছে কিভাবে, কাকা আমাদের দিকে দেখছে, কাকাকে জুম করে দেখাচ্ছি।
দেখো কাকা কাজ দেখো,
ও কাকা সোজা আমাদের দেখে না, এই রোডটা সোজা আছে কি দেখছে।
যাচ্ছি।
তো আমার ফোনে নেটওয়ার্ক ভালো নেই, তাই জন্য লাইটটা এখানেই কিন্তু বন্ধ করলাম।